কি পরিস্থিতি তৈরি হয়েছে যে একটা পশ্চিমবঙ্গের মতো রাজ্য সে রাজ্যে হিন্দুদের উপস্থিতিতে সেখানে বলা হচ্ছে যে একটা হিন্দু নাকি থাকতে তোর বাপের সাম্রাজ্য তোর বাপের জমি জানি তুই থাকতে না মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়নি ভারতবর্ষের এখনো অপর নাম হিন্দুস্থান এটা হিন্দুর হাজার হাজার বছরের মাটি তোর বাপ ঠাকুরটার হিন্দু ছিল ভয়ের চোটে অন্য দিকে চলে গেছে অন্য পার্টি জয়েন করে গেছে আমরা করিনি আমাদের বাপ ঠাকুরটা করে তাই এত সাহস দেখা যায় যদি দম থাকে আর যে ছেলে এই কাজটা করেছে আমি পুলিশকে পরিষ্কার বলে দিতে চাই পুলিশ যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় ভারতীয় জনতা পার্টি জানে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে হবে তাকে প্রয়োজনে রোদ বাড়ি মোরে নিয়ে এসে ন্যাংটা করে কান ধরে উঠব স্তরানোর ব্যবস্থা হয়ে গেলো ভালো কথা বলছি এখনই পুলিশ চাইলে ব্যবস্থা করি হিন্দুদের দেবতা ভগবান শ্রী রামচন্দ্র মালের সকলের কি দোষ হিন্দুদের মসজিদের সামনে দিয়ে রাম ভগবান রামের বিসর্জনের যাত্রা গেছে কিসের আপত্তি চদে আমরা তো সকাল বিকেল মাংলার মানুষ যারা আছি সকাল থেকে মাইকে আল্লাহু আকবর শুনি বলে আমাদের তো কোনো অসুবিধা হয় না আমাদের তো ধর্ম চলে যায় না আমাদের তো জাত চলে যায় না আমাদের মন্দিরের উপর দিয়ে তো আল্লাহ আকবরের আওয়াজ যায় তাতে আমাদের তো কোনো অসুবিধা হয় না তাহলে মসজিদের সামনে জয় শ্রী রাম আল্লাহ ধর্ম ধর্মটা চলে যাবে কেন আমরা সেটা বুঝতে পারছি না মজনন্দবতা চাইছেন কি আজকে মালদাতে এই ঘটনা ঘটে যে বৃহস্পতিবার গতকাল রাত্রি বেলা সাড়ে বারোটা একটা নাগাদ আমি তখন ঘুমাইনি আমাকে মসজিদ মুর্শিদাবাদ থেকে ফোন করলো আমাদের পার্টির লোকেরা নৌদা বলে একটি জায়গা আছে সেখানে হিন্দুদের দোকান পুড়িয়ে দিয়েছে কালকে রাত্রি বেলা কয়েক মাস বেল লেগাতে কার্তিক লড়াই হয় আপনারা জানেন বিখ্যাত কার্তিক পুজোর দিনে কার্তিক পুজো যখন হয় তখন সেখানে কার্তিকের প্যান্ডেল পোড়ানো বাড়িঘর ভাঙা সমস্ত কিছু এই কাজ হয়েছে মুসলিমরা যদি এই জিদ জানা আমি মনে করি যে সৎ মুসলিম হয়তো এত এরকম নয় কিছু জেহাদি মুসলিম আছে যারা এই ধরনের মানসিকতায় বিশ্বাস করে তাদের যদি সত্যি সত্যি হিন্দুদের সাথে লড়াইয়ের উপর প্রয়োজন হয় লড়াই করার ইচ্ছে হয় পুলিশকে সরিয়ে দিন দেখো কত বড় বাপের বেটা হয়েছে কত বড় দম আছে হিন্দুদের সাথে আমি অন্যদের ছেড়ে দিন এই মোড়ের মাথায় যে গ্রামে আমি প্রথম দাঁড়িয়েছিলাম পুলিশ সরে গেল ওই কথা ঘোষি যথেষ্ট সব মোটা বাড়ি সব বেটাকে দেখে বাকি ছেলে দিন বাকি যত রিজার্ভ পর রিজার্ভ ব্যাটালিয়ান হিসেবে থাকবে যখন প্রয়োজন পড়বে তখন লাঠি নিয়ে রাখবে আজকে পুলিশের সাহস হয় কি করে যে একটা মোথা বাড়িতে ঢুকে আপনি একজন হিন্দু মহিলার বুকে আপনার র্যাব গিয়ে লাথি মারছে পুরুষ ল্যাব হয়ে র্যাব হয়ে লজ্জা একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা প্রত্যেকটা হিসেব করাই গন্ডায় বুঝে নেবো আমাদের যে বেয়া করার করবো ভগবানও ছাড়বে না যে বুকে লাথি মেরেছে তার পাটা বেশি দিন আস্ত থাকবে না ঈশ্বরের উপর বিশ্বাস রাখবো আমরা আর পুলিশের বিরুদ্ধে আমাদের মহিলা মোর্চার নেত্রী যারা আছে আমি তাদেরকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি আপনারা ওই দিদিকে দিয়ে আজকে একটা মহিলা কমিশনে কমপ্লেন লেখার লেখা আমরা এই প্রথম পুলিশ দেখলাম এই পুলিশ এত ভীতু পুলিশ এত ভীরু পুলিশ প্রত্যেকের পুলিশের এখানে নাম লেখা করে একটা ব্যাস থাকে আজকে দেখুন সবাই ছেড়ে এসছে মমতা বন্দ্যোপাধ্যায় এই পুলিশকে কত বড় পরিণত করেছে যে বাপের দিয়ার নামটা পর্যন্ত লুকিয়ে রাখতে হচ্ছে সুকান্ত বড়দার নামটা দেখে না বিজেপি যদি নামটা দেখে না আর কোটে গিয়ে যদি কালমলা খেতে হয় সেই লজ্জায় পুলিশ নিজের বাপের দিয়ার নামটা পর্যন্ত বুকে নিয়ে ঘুরতে পারছে না এরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জয় মুখ্যমন্ত্রী জয় শ্রীরাম মললে খেপে যায় আমরা শুনতাম নাম নামে ভূত পালায় তো যখন এই যে রামনামে ভূত যখন পালাই আমরা জানি তারপরে পশ্চিমবঙ্গে একটা বড় ভূত jusquech এই ভূতকে পালন করাতে হবে এই ভূতকে পালানোর ব্যবস্থা করতে হবে হিন্দুদেরকে একত্রিত হতে হবে আমরা মরের মাথায় যে গ্রামটাতে জানালাম সেখানে নাকি পুলিশ বলে এসেছে যে আপনাদেরকে নাকি রামনামমী করতে দেবে না পুলিশ বলেছে ওই গ্রামের ভাইয়ের আমাকে বললো বনে না বললো মায়েরা বললেন কি বললেন খট পূজা করে রামনামমী করতে আমি এখান থেকে বলে যাচ্ছি যেভাবে আপনাদের রামনবমী প্রতিবার হয় এবারও সেইভাবে রামনবমী করবেন কোন বাপের বাটা আটকাতে পারে আমি সেটা দেখবো আর আজকে আমি অনেক বলে গেলাম আজকে রাত্রিবেলা থেকে জুমটা সভাপতি আমি চম্পটিকে দেখতে পাচ্ছি না কোথাও আছে হয়তো দূরে আজকে থেকে রাত্রিবেলা আমাদের পাঁচজন করে যুব মোর্চার কার্যকর্তা ওই গ্রামে রাত্রিবেলা বেলা করে থাকবে ওই গ্রামকে পাহারা দেবে পুলিশ এসে যেন কাউকে তুলে দিয়ে যেতে না পারে কাউকে অত্যাচার করতে না পারে তার ব্যবস্থা অজয় দা আপনি দেখুন মাঝে মাঝে আমাদের বিধায়করাও গিয়ে থেকে ঘুরে আমাদের সাংসদরা ঘুরে আসবে গিয়ে প্রয়োজনে গিয়ে প্রয়োজন পড়লে আমরা অন্য জেলা থেকে সাংসদ বিধায়ক পাঠাবো এখানে তারা এসে ঘুরে যাবে তারা রাত্রিবেলা বারোটার সময় হলো একটার সময় হলো এক ঘন্টা সেখানে গিয়ে বসে থাকবে চায়ের দোকানে গিয়ে পাহারা দেবে ভারতীয় জনতা পার্টি মনে করে হিন্দু ভারতবর্ষের আদি জাতি এবং মূল জাতি অন্যরা থাকতে পারে ভারতবর্ষে ভারতবর্ষে সবার কারো কাউকে মানা নেই কিন্তু হিন্দুরা এই ভারতবর্ষকে তৈরি করেছে রক্ত ঘাম পরিশ্রম করে হিন্দুর অধিকার যদি এখানে না থাকে অযোধ্যায় যদি রাম মন্দির তৈরি না হয় যদি মালদায় যদি রাম মন্দির তৈরি না হয় মালদায় যদি আমরা জয় শ্রীরাম বলতে না পারি আমাদের হাতে কি সুযোগ আছে মক্কায় গিয়ে আমরা জয় শ্রীরাম বলবো মক্কায় আমাদের জয় শ্রীরাম বলতে দেবেন

এখন মনে নতুন 163 ভি হয়েছে উকিল বলতে পারবেন সেই সময় নবাবের ফরমান ছিল হরি নাম নিয়ে না, হরি নাম নিয়ে না। চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই মালদার পবিত্র মাটিতে বসেছিলেন রামকেলি মেলাতে বায়েশ ছাপ রেখা গেছেন সেই রামকেলিতে হিন্দুদেরকে রক্ষা করার জন্য চৈতন্য মহাপ্রভু পথ দেখিয়ে গেছিলেন। কি করেছিলেন সংকীর্তন করতে করতে চাঁদ কাজীর বাড়ি নদীয়াকে ঘেরাও করেছিলেন হরিনাম করা যাবে না বলছি তোকে তোর কানের সামনে হরিনাম শোনা এবার মমতা বন্দ্যোপাধ্যায় মাল্লাতে এলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন জেলে হতে জেলে যেতে হবে যেতে যা জেলে যেতে হবে জেলে যাবেন আমার ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যুব মোর্চার মমতা বন্দ্যোপাধ্যায় এলে পরে তাকে জয় শ্রীরাম বলে স্বাগত জানাবেন